দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে মেজবাউল ভাইকে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। 5টা আছে ভাই আজকে।
কেমন আছেন?
ভালো আছি ভাই আল্লাহ।
আচ্ছা, তো পাঁচটা আজকে সংগ্রহ, বিক্রি করা করলেন?
হ্যাঁ 5 বিক্রি করি নাই এখন।
আচ্ছা আচ্ছা, গরুগুলো একটু দেখি আমরা। এই যে একটা, এটা কি জাত?
হ্যাঁ জার্সি ক্রস,
যাচ্ছি ক্রস।
এটা হলো শাহীওয়াল।
এটা বয়স কয় মাস হবে? এটা 4 মাস, জার্সি ক্রস বকনা।
বয়স হবে 4 মাস।
আর এটা
এটাও হবে 4 মাস বয়স হবে।
4 মাস বয়স হবে। এটা কি জাত?
সবগুলো এটা শাহীওয়াল জাত, শাহীওয়াল জাত।
শাহীওয়াল জাত। আচ্ছা, এটা কি জাত?
এটা হলো ক্রস,
ক্রস, ক্রসের বকনা।
আর এটা শাহীওয়াল।
এটা শাহীওয়াল, পার্সেন্টেজ ভালো, শাহীওয়াল। আর ওই পাশেরটা এটা দেশি, দেশি ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা ভাই, দেশি ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এভারেজে কত যাচ্ছেন মেজবাউল ভাই?
এগুলা গড়ান এভারেজে 21.5 করে দেওয়া যাবে।
21.5 করে হলে দেওয়া যাবে, 21.5 করে হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
017 61 25 97 19, 017 61 25 97 19, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। কি এটা বকনা?
বকনা দাম 28,000।
কত এটা দাম? বেচা
বেচা আপনার কাছে কোন
কত হলে বেচাবেন কও? 20 ভাঙ্গে
বলে কয় কোন মানুষ
তে কত হলে হবে? কত হলে হবে কও? একবারে কও।
26,000।
26,000।
হ্যাঁ
এর কমে হচ্ছে না আর।
দেখো ভালো করে মালটা আগে দেখো, শতকরা দুটো একটা মারলা।
শতকরা দুটো একটা।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবে নাকি? দেখ
নিয়ে যাও, নিয়ে যাও। 26, 24,000।
হ্যাঁ কষে যান চাষা 26,000।
হ্যাঁ,
হ্যাঁ
ক পার পিস ক, এভারেজ ক।
এভারেজ পার পিস 17 করে।
হ্যাঁ, পার পিস। হ্যাঁ, পার পিস 13 করে পাবো। হ্যাঁ, কত হলে হবে ক? একবারে ক, একবার তুই ক।
একবারেই কয়া দিছি, একবারেই কইছি।
এর বয়স কয় মাস করে হবে?
বয়স 6 মাস করে হবে।
6 মাস। একবার 13 করে। তিনটায় লট 13 কয়া দিছ? তিনটায় লট 13
316 48 দাম করছ ভাই, তাও দিবা পারছি না।
13 করে। 3 3 13 39,
317 51 লাগবি। খানেওয়ালা বাচ্চা 51 51।
3 13 39।
1000 বাদ একবারে পাইকারি রেট 50, একবারে 50। আরে মাটিতে ঘুরে খাওয়া দেখেন এই দেখ, একবার 50 দাম ভাই, 50 সস্তা পানির দামে দাম।
তাহলে একবারে একবারে বেচা কিনা কত ভাই? হ্যাঁ
তিনটা বেতন মিলে 50 হাজার দেবেন না, কি নেবেন ভাই?
50, একটার জায়গায় তিনটা হচ্ছে।
একটা চাচা তিনটা হচ্ছে। হ্যাঁ, যা দিবেন তাই খায়, মাটিতে ঘুরে খাচ্ছে।
যা দিবেন। আচ্ছা আচ্ছা, যা দিবেন তাই খায়।
দুধ কেউ তিন নেই, কম বেশি করা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কতবারে ভাই এটা? বকনা। কত বলে কাস্টমার? কত বলে? 16 কয়। তোরা কত হলে বেচাবেন?
আমার তো নয় 20।
20 তোমার নিয়ত। এটা ভাই কত ভাই? এটা কত?
32।
আরে ভাই কত হলে বেচাবেন একবারে কও, কম কম করে চাও, কম করে চাও। কত?
30,000।
হ্যাঁ 30।
30।
কি বাচ্চা?
সাইকেল বাচ্চা
শাহীওয়াল বকনা? বকনা। এটা কি বাচ্চা ভাই? এটা কি বকনা? কত ভাই দাম? হ্যাঁ বেচা কিনা? 22 হলে বেচাবেন। আচ্ছা 22 হলে বিক্রি করবে। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার? 20,000। 20,000 পর্যন্ত বলে। বকনা। এটা কত ভাই? এটা কত?
ভাই অত কথা কওয়া পারব না, তোমার একজন নিয়ে গেছে।
একবারে 30,000, এরকম হবে না।
ভালো লাগে।
কি বাচ্চা? ষাঁড়?
হ্যাঁ,
ষাঁড় বাচ্চা। কত হলে বেচাবেন একবারে কও?
তুমি নিবা?
হ্যাঁ কও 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 কও।
দাঁড়াও, তাহলে তোমার হাত কত দিবে? তুমি কও আগে কত দিবে?
20,000।
হ্যাঁ হবে না, 27,000 দাও।
20,000। তো কত হলে হবে? 20,000 দেবেন?
না।
কত জোড়া? কত ভাইজান? জোড়া 75। ষাঁড় বাচ্চা দুটাই না? জোড়া 75। বেচা কিনা কত ভাই? 74 দাম। 74 দাম, একবার ফিনিশিং দাম। ষাঁড় বাচ্চা। এটা কত মাস্টার?
35।
কত?
এটার দাম চাওয়া দাম 30, 25 ভেঙে ভাবলাম।
হ্যাঁ বিক্রি 25 ভাঙ্গা হবে লয়।
সাইবল বাচ্চা, সেই বাচ্চা 100-এর বাচ্চা,
শাহীওয়াল বাচ্চা, বকনা বাচ্চা, সেই বাচ্চা বকনা।
গুলাই না গুলাইলে শালিক ধরু।
হ্যাঁ লালগিরি বাজ।
লাল গিরিবাজ।
কত দাম ভাই এটা? বেচা? বেচা 22,000। বেচা 22,000। এটা কত ভাই এটা?
27,000।
27,000। বেচা কিনা কত? হ্যাঁ,
24 24।
24। কাস্টমার কত কয় ভাই?
23 23।
23।
দেখে লাভ নেই।
দাও
নাও
কও, তোরা কও, জোড়াই জোড়াই কও।
25 দেন। জোড়া 52 দেন।
হ্যাঁ হ্যাঁ, জোড়া বেচা কিনা চাও ভাই রে?
52 52 হয়। ও ভাই 46 হলে বেচবো।
46। এর কম হচ্ছে না।
না 44 কয়।
44 কয়।
দেখেন পার্সেন্ট আছে বাচ্চা,
পারছেন আনছস
পার্সেন্ট দুটারই মাল।
সেই পারছেন। বয়স কয় মাস করে হবে? বয়স
এলে কত হবে? 2 মাস 2.5 মাস।
2-2.5 মাস করে হবে। বকনা বাচ্চা। কত এটা? কত? হ্যাঁ ভাই কত
27,000।
বিক্রি?
বিক্রি 25-এর নামাতেই বেচার নিয়ে।
25-এর নামাতে বেচার নিয়ত। কত কয় কাস্টমার? কত কয়?
2000 করতেছে, 1000 করতেছি।
2000 1000 কয়।
হ্যাঁ,
তো ফিনিশিং দাম কত?
3000 হলেও দেওয়া যাবে।
3000। 23।
23।
বকনা
হ্যাঁ, বক না, বাচ্চা ভালো আছে।
বাচ্চা ভালো। তো দর্শক আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।
এই দামে আজকে পাবেন।